হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। শুরু করছি আশালতা লিটিল ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগ। আশা করছি ব্লগটি এনজয় করবেন। এই তো সকাল সকাল বারান্দায় চলে এসেছি। আমার রেন লিলিতে একটা ফুল হয়েছে, ফুলটা দেখে মনটা ভালো হয়ে গেল। আজকে ভোরের ওয়েদারটাও অনেক ভালো ছিল, অনেক বাতাস ছিল, তা দেখতেই পাচ্ছেন গাছের পাতাগুলো নড়। অনেক সুন্দর একটা সকাল উপভোগ করে আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে সাহালের বাবার জন্য আমি নাস্তা রেডি করেছি। এটা হচ্ছে একটা মিক্সড সবজি। আমি বুটের ডাল দিয়ে কয়েক রকমের সবজি দিয়ে একটা সবজি রান্না করেছি, অনেক মজা হয়েছিল। সাথে দিয়েছি শসা, টক দই আর দুইটা লেবু। সাহালের বাবা অফিসে যাওয়ার পর আমিও নাস্তা করে নিয়েছি। তারপর পরে আমি চলে এসেছি রান্নাঘরে। ও যেহেতু রেগুলার টক দই খায়, তাই আজকে ওর টক দইটাও শেষ হয়ে গিয়েছে। আমি নতুন করে আবারও টক দই বসাবো, এর জন্য আমি দুধটা গরম করে নিয়েছি। বেশ ভালো রকমের জাল করে নিয়েছিলাম গত রাতে, আজ শুধু সকালবেলায় গরম করে নিয়েছি। এইদিকে এই যে যে একটুখানি টক দই ছিল, এটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিলাম। দুধটাকে আমি এমনভাবে ঠান্ডা করে নিয়েছি যেন একটা আঙ্গুল দশ সেকেন্ডের মতো রেখে দেওয়া যায়। এবার আমি ফেটানো টক দইটার মধ্যে আমি দুধটা দিয়ে দিব। এবার এটাকে আমি মিশিয়ে নেব। আমি যে টক দইটা বসাই যেভাবে, এভাবে করে টক দই বসালে আপনাদের দইটাও খুব ভালোভাবে জমে যাবে। এইবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটা গরম জায়গায় রাখতে হবে। আমি যেটা করি, আমার ওভেনের ভিতরে এটাকে রেখে দেই, তাতে গরম থাকে। এইদিকে আমি সাহালের জন্য চুই পিঠা রান্না করতে চলে এসেছি। আজ বিকেলে ওকে আমি ইভিনিং স্ন্যাক্সের চুই পিঠাটা দিব। ও এটাতে অনেক বেশি পছন্দ করে। এই চুই পিঠার রেসিপিটা আমার রান্নার চ্যানেল আশালতা রান্নাঘরে দেয়া আছে, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চুই পিঠা বানাতে যদি আমার রেসিপিটি ফলো করে থাকেন তাহলে কিন্তু চুই পিঠাটি অনেক বেশি মজা হবে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে চুই পিঠাটি কতটা ক্রিমি হয়েছে, অনেক বেশি টেস্টিও ছিল। যে কোনো রান্নায় যদি মনোযোগ দিয়ে করে থাকেন দেখবেন প্রত্যেকটা রান্নায় কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আর ডেজার্ট আইটেমের জন্য কিন্তু অনেক মজার একটা আইডিয়া হচ্ছে চুই পিঠা। আমার বেবিরা তো অনেক পছন্দ করে এই চুই পিঠা। আপনাদের বাসায় যদি ছোট বেবি থাকে তাহলে কিন্তু ওদের জন্য এই ডেজার্ট আইটেমটি চুজ করতে পারেন। এই যে রেডি হয়ে গেছে মজার মজার চুই পিঠা। চুই পিঠা বানানো শেষ করে আমি চলে এসেছি সাহালের জন্য চিকেন রান্না করতে। আজকে আমার শরীরটা খুব একটা ভালো না, তাই আমার জন্য কোনো কিছু রান্না করছি না। আমার জন্য তরকারি রয়ে গেছে কালকে, সেটা দিয়ে আজকে আমি লাঞ্চ খেয়ে নেব। এটা আমি সাহালের জন্য রান্না করছি চিকেন। ওর তরকারিতে আমি এখন আস্তে আস্তে চেষ্টা করছি একটুখানি ঝাল দেওয়ার জন্য। ও কিন্তু এমনি ঝাল খায় না, এখন থেকে একটু একটু ঝাল দিব আর কি, সে চেষ্টাই করছি, দেখা যাক কি হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিতে ফলো দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমার কাজের আগ্রহ অনেক দূর বাড়িয়ে দেয়।
সাহালের তরকারিটা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। আজ দুপুরে আর কোনো ভিডিও শ্যুট করিনি। গুড আফটারনুন সবাই, এটা হচ্ছে বিকেলবেলা। আজ ইভিনিংয়ে স্ন্যাক্সের জন্য এখানে আমি ঝালমুড়ি মাখাবো। এই যে একটুখানি পেঁয়াজও বানিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে আজকে আমি ঝালমুড়ি মাখাচ্ছি। সাথে হচ্ছে একটুখানি চানাচুর, শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ। এই ঝালমুড়িটা মাখালে আমার কাছে একটু রোজা রোজা ফিল হয়, মনে হয় ইফতারের সময় হয়ে গেছে, এরকম কিছু একটা। আমার খুব পছন্দের একটা স্ন্যাক্স হচ্ছে ঝালমুড়ি। ঝালমুড়িটা তো অনেক মজা করে এনজয় করেছি। এবার রাতের বেলা সাহালের বাবা অফিস থেকে ফেরার সময় সামান্য একটু বাজার নিয়ে এসেছে। এই যে এখানে কলা, দুই রকমের আম। আমার আবার হিমসাগর খুব একটা পছন্দ না, আমার আম্রপলি আমটাই অনেক বেশি পছন্দের, তাই দুই রকমের আম, একটা হচ্ছে আম্র হিমসাগর আর একটা আম্রপলি। এইদিকে হচ্ছে আড়ংয়ের একটা দুধও নিয়ে এসেছিল, কারণ আমি যে চুই পিঠাটা রান্না করি এটা কিন্তু আড়ংয়ের দুধটা দিয়ে করি, কারণ এই দুধটা অনেক বেশি ঘন থাকে। এদিকে টক দইও নিয়ে এসেছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আবার নতুন কোনো ব্লগে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।